আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। সকাল সকাল ভিডিওটা এই মুহূর্তে করতে আছি। ভাই দেখেন, বাংলাদেশের B C B, how dare you B C B, Aminul Islam Bulbul এবং নাজমুল ইসলাম ফাহিম, আপনাদের কীরকম সাহস সেটা আপনাদেরকে জনগণের কাছে প্রশ্নবিদ্ধ। এখন বর্তমানে আপনার মুখোশ উন্মোচন করে দিবে, ইভেন আপনার যে যোগ্যতা নাই ওইখানটায় সেখান থেকে লাথি মেরে বের করে দিবে বাংলাদেশের ক্রিকেট ফ্যান্সরা এবং বাংলাদেশের জার্নালিস্টরা, যারা আপনাকে সাপোর্টার এবং বাংলাদেশের বাংলাদেশ প্রেমিকরা আপনাদেরকে লাথি মেরে বের করে দিবে। ভাই দেখেন, এই মুহূর্তে আমি যেই কথাটা বলতেছি সেই কথাটা একেবারে হুবহু কপি করে আনছি রিয়াসাত আজিম ভাই, একজন ক্রীড়া সাংবাদিক এবং দেশপ্রেমিক, সেই সাথে যেই জায়গায় আমাদের মোস্তাফিজকে একরকম লাথি মেরে বের করে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স নিয়ে, এবং যেই জায়গায় বাংলাদেশ ইন্ডিয়াতে খেলবে কি খেলবে না টি টোয়েন্টি বিশ্বকাপ, সেটা নিয়ে যখন আলোচনা এবং সমালোচনা তুঙ্গে, এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে এখন রিয়াসাত আজিম সব মুখোশ উন্মোচন করেছেন, অনেকেরা জানেন। তো সন্দীপ কুমার অ্যানালাইজ, একজন ভারতীয় একজন অ্যানালাইজ, ক্রিকেটার অ্যানালাইজ, এবং অন্য অন্য যারা আছে এর সাথে জড়িত কয়েকজন, এক ডজন মেবি সেই ইন্ডিয়ান নাগরিক এবং অ্যানালাইজ ক্রিকেটের সংশ্লিষ্ট সম্পৃক্ত বাংলাদেশের ক্রিকেটের অঙ্গনে। এবং কিছুদিন আগেও মেবি চার মাস আগেও কিন্তু নিয়োগ করা হয়েছেন এবং তাদের প্রতি মাসে হাজার হাজার ডলার তাদের অ্যাকাউন্টসে জমা হয়। এই নিয়োগ দিচ্ছেন কারা এবং পর্দার আড়াল থেকে এই এই কাজটা হয়ে থাকে, অন্তর আড়াল থেকে এই কাজ করেছেন কে? শুধুমাত্র এই বিসিবি। এবং তিনি মিডিয়ার সামনে এসে মিডিয়া মিডিয়া কথা বললেন, তাই না? এই সমস্ত ভণ্ডামি ছেড়ে দেন ভাই। আপনি যেই কাজ করতে আছেন যে আমি ভারতে যাব না, ওইখানটায় আমাদের ফ্যাসিলিটিস দিতে হবে, তাহলে এদেরকে কেন রাখছেন বহালে এখনো চাকরিতে? How dare you! তো যখন বাংলাদেশের রেভিডেন্সের টাকা, সেই প্রবাসীর রেভিডেন্সের টাকা দিয়ে যখন বাংলাদেশের অ্যাকাউন্টস আসে এবং সেই টাকা বিসিবিতে এবং ক্রিকেটের অঙ্গনে ঢোকে, তখন খুবই খারাপ লাগে, খুবই আফসোস লাগে। সেই ফ্যাসিস্ট হাসিনা যখন আমরা পালিয়ে দিয়েছি ভাই, সবার আগে কিন্তু ডিগনিটি। কে কি বললো বা এখানটায় কোনো রাজনীতির বিষয় না, কে কি বললো তাতে আমার কিছু যায় আর আসে না। আমি এই ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, কে কি বললো আমাদের কিছু যায় আসে না। সেই আগে বাংলাদেশের মর্যাদা, তারপর হচ্ছে অন্য কিছু। ফ্যাসিস্ট হাসিনাকে যখন আমরা বিদায় করেছি, যেহেতু সে একটা স্বৈরাচারী কায়েম করেছে এবং তিনি ভারতে আছেন, সেই জায়গায় এখন আশ্রয় নিয়েছেন, শুধুমাত্র ভারতের আধিপত্য আমাদের উপরে বিস্তার করতে চায় এবং একটা সময় তাকে সরিয়ে দিয়েছি। সেই সঙ্গে তো আপনিও রোডে নামিয়ে নামিয়ে কথা বলছেন, তাই না? এবং আমরা তো রোডে নামিয়ে কথা বলছি নিজের জানকে ঝুঁকি রেখে।
এখন শুধু আফসোস লাগে, সেই বাংলাদেশ একটা বাংলাদেশ হয়ে উঠবে, বাংলাদেশ ক্রিকেট এবং সর্বাধিক খেলার দিক দিয়ে উন্নত করবে, সেই সময় আপনি একটা গুবলেট করেছেন এদেরকে এখনো নিয়োগে বহাল রেখে। যত মিডিয়া মিডিয়া কথা বলেন সেটা আর কোনোদিন খাতিল হবে না ভাই। আপনাদের মুখোশ এই মুহূর্তে উন্মোচন হয়ে গেছে এবং আপনাদেরকে লাথি মেরে ঘাড় ধাক্কা দিয়ে বিসিবি থেকে বের করে দেবে। সেইখানে আসলে তামিম ইকবাল একজন সৎ দেশপ্রেমী, আমি মনে করি তামিম ইকবালকে আসলে বিসিবিতে নিয়োগ করা উচিত ছিল। এই জন্য তামিম ইকবাল বলছে যে এই এই সমস্ত বানচাল নির্বাচন, মানে বিসিবি বানচাল নির্বাচন মানে অবৈধ একজন নির্বাচিত আর কি বিসিবি, সেটা আসলে প্রমাণ হয়ে গেছে অলরেডি। খুব খারাপ লাগে, খুব আফসোস লাগে যে জায়গায় বাংলাদেশ খেলবে না, যে জায়গায় ইন্ডিয়াতে আমাদের প্লেয়ারদেরকে একরকম অবহেলা করলো, সেই জায়গায় আপনি ইন্ডিয়ার নাগরিককে এই মুহূর্তে হাজার হাজার কোটি ডলার দিয়ে আপনি রাখছেন। আফসোস লাগে, আর কিছু বলার নাই। কি কি সাহস দেখিয়েছেন, কি বাংলাদেশের এই সাথে দুই ফ্র্যাঞ্চাইজি, বিপিএল এ দুই ফ্র্যাঞ্চাইজি জড়িত, সেই সাথে রাজশাহী ওয়ারিয়র্সের একজন তিনি কর্মরত আছেন, সেই ভারতের অ্যানালাইস, এবং সেইখানটায় ফ্র্যাঞ্চাইজির দলের একজন জড়িত। হ্যাঁ বুলবুল ভাই, আসলে আপনাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। আপনার মধ্যে যে দেশপ্রেমিক নাই, আপনি যে দেশটাকে, দেশের ক্রিকেটটাকে নষ্ট করতেছেন, নস্যাৎ করতেছেন, সেটা আবার বাস্তবায়ন এবং আস্তে আস্তে এর তথ্য পাবেন আজকের ভিতরেই। এবং সেটা আজকে এই দিনে দশ তারিখ দশ এক দুই হাজার ছাব্বিশ সালে ভিডিওটা অন রেকর্ড করতে আছি। This is fair talking with you, this that's it. I hope that মুখোশ উন্মোচন হবেই এবং সেটা রিয়াসাত হাসিন ভাই করে দিবে।